আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, Tech Tuition Care পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের টিডি টু chapter four, ঠিক আছে, DC distribution. কি distribution? D C distribution, distribution এই টাইপের প্রবলেমগুলো নিয়ে আলোচনা করব। এই জায়গায় দুইটা প্রমাণ আছে, প্রমাণগুলো আমরা আগের ক্লাসে আপলোড করে দিয়েছি, এখন পরবর্তীতে আমরা ম্যাথগুলো আপলোড করব। তো এইখানে ম্যাথগুলোর আপলোড করার পূর্বে বা ক্লাসগুলো শুরু করার পূর্বে দুইটা জিনিস আগে ভালো জানতে হবে, সেটা হলো ভি। আমরা জানি কি V equal to I R, voltage drop, V equal to কি আইআর, ঠিক আছে। আর এইখানে আমরা রেজিস্ট্যান্সের যখন ম্যাথ করছিলাম তখন আমরা জানতাম যে আর সবসময় লেন্থের সাথে বাড়ে কমে, মানে আমার দৈর্ঘ্য যদি এক মিটার হয় তাহলে এইখানে যদি দুই ওহম রেজিস্ট্যান্স হয়, আর যদি পাঁচ মিটার হয়, এই মানটা যদি ফাইভ মিটার হয় তাহলে আমার এখানে কত দশ ওহম রেজিস্ট্যান্স হবে। কত ওহম? দশ ওহম। তো এই দুইটা থিওরি আগে মাথায় রাখবা, তারপর আমরা ম্যাথমেটিক্যাল টার্মে যাচ্ছি, এখন সেখান থেকে জেনে নেব যে আসলে কিভাবে কি করতে হবে। তো দেখো ফার্স্টে কোশ্চেনটা আমি এখানে বলতেছি, একটি দুই তার, কয় তার? দুই তার, তারটা হলো ছয়শো মিটার দীর্ঘ। কত মিটার দীর্ঘ? ছয়শো মিটার। তাহলে ধরো তারটা আমার এই, ঠিক আছে, এই তারটার এইখান থেকে এখানে কত মিটার দূর আছে? ছয়শো মিটার। তো ছয়শো মিটার দীর্ঘ লাইনের এই বিন্দু থেকে একশো মিটার, এই ধরো এটা এই বিন্দু, আর এটা ধরো কি বি বিন্দু। এইখান থেকে একশো মিটার দূরে, একশো মিটার দূরে একটা বিন্দু পঞ্চাশ এম্পিয়ার, এইখানে আমার কত পঞ্চাশ এম্পিয়ার একটা কারেন্ট ড্রপ হয়েছে। মানে কারেন্ট ধরো আমরা যে বিদ্যুৎ সাপ্লাই দিই না, ধরো আমার একটা বাসায় একটা সিরিজ লাইন আছে, একটা লাইন আছে, এই লাইন থেকে আমি কি করছি এক বাসায় লাইন দিচ্ছি, আরেক বাসায় লাইন দিচ্ছি, এরকম ধরো একশো মিটার দূরে কি করছে একটা লাইন ডিস্ট্রিবিউট করছে, সেটা কত পঞ্চাশ এম্পিয়ার। তো সেখান থেকে আবার কি করছে দুইশো পঞ্চাশ মিটার দূরে। এখন দেখো এইখান থেকে দুইশো পঞ্চাশ মিটার দূরে, কোনখান থেকে? এইখান থেকে। তো এইখান থেকে যদি দুইশো পঞ্চাশ মিটার দূরে হয় তাহলে পরবর্তী বিন্দুর মান হবে কত? একশো পঞ্চাশ মিটার। কত মিটার? একশো পঞ্চাশ মিটার। একশো পঞ্চাশ মিটার দূরে কত? একশো এম্পিয়ার। কত এম্পিয়ার? একশো এম্পিয়ার, না একশো না সরি দেড়শো এম্পিয়ার, একশো পঞ্চাশ এম্পিয়ার। তারপরে দেখো আছে কি চারশো মিটার দূরে, তাহলে এইখান থেকে চারশো মানে কত? একশো আর দেড়শো, আড়াইশো হয়ে গেছে, বাকি রয়েছে কত? আর দেড়শো। তাহলে দেড়শো মিটার দূরে কত আমার?
আবার কত এম্পিয়ার ডিস্ট্রিবিউট করছে? দুইশো পঞ্চাশ এম্পিয়ার। কত? দুইশো পঞ্চাশ অ্যাম্পিয়ার। তো তারপর পাঁচশো মিটার দূরে, কত মিটার দূরে? পাঁচশো মিটার। তাহলে এখান থেকে আরো একশো মিটার পরে কত এম্পিয়ার ড্রপ করছে? তিনশো এম্পিয়ার। পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো, হ্যাঁ কত? তিনশো এম্পিয়ার। কত এম্পিয়ার? তিনশো অ্যাম্পিয়ার। তাহলে আমার লাইনটা ছিল কত মিটারে? ছয়শো মিটার। তাহলে একশো, এই দুইশো, আড়াইশো, এই তিনশো, চারশো, পাঁচশো, তাহলে বাকিটুকু কত? বুঝতে পারছি কাহিনী? তাহলে এখন বলছে কি এটার এ প্রান্তে ফিডিং করা হয়েছে, মানে ভোল্টেজ দেওয়া হয়েছে কত? চারশো। কত ভোল্ট? চারশো ভোল্ট। আর বি প্রান্তে ভোল্টেজ সরবরাহ করেছে দশ ভোল্ট, চারশো দশ ভোল্ট। কত ভোল্ট? চারশো দশ, চারশো দশ ভোল্ট। কথা বুঝতে পারছো? আচ্ছা, এবং সর্বনিম্ন ভোল্টেজ পয়েন্ট নির্ণয় করতে গেছে, কি হয়েছে? সর্বনিম্ন বিন্দু, ভোল্টেজের কি সর্বনিম্ন বিন্দু। তাহলে এইখানে কোন জায়গাতে আসলে সর্বনিম্ন বিন্দু সেটা আমি জানি না, আমার এটা ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে? তো এখানে আমার গ্রাহকের যখন নির্ণয় করতে হবে প্রতি একটারের প্রতি কিলোমিটার রোধ কত? Zero point three. প্রতি এক কিলোমিটার রোধ কত? Zero point three. তাহলে আমার এই জায়গায় যে ডাটা দিচ্ছে সেই ডাটাটা কি আর পার কিলোমিটার কত? Zero point three ohm. R per kilometre কত? Zero point three ohm. তাহলে আমার অঙ্ক কিসে আছে? মিটারে না? তাহলে আমার এটা কি হাজার, এটার কি করতে হবে? মিটার কনভার্ট করতে হবে। তো মিটারে যখন কনভার্ট করতে যাবা তখন লিখবা কি আর পার কি মিটার, আর জিরো পয়েন্ট থ্রির সাথে করবা কি ten to the power minus three add করে দাও, তাহলে কি R per metre R per kilometre চলে আসে, তাহলে কি আমার এটা মিটার চলে আসছে, বুঝতে পারছি? Ten to the power three কি এক হাজার দিয়ে আমি ভাগ না দিয়ে ten to the power three লিখে দিছি, ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো, ধরো যদি আমি এইখান থেকে যে কারেন্টটা দিছিলাম, ধরো টোটাল যে কারেন্টটা ছিল সেটা এখান থেকে গেছে, ধরো এই কারেন্টটার নাম দিলাম কি আমি আই। তাহলে I A থেকে এইখানে পঞ্চাশ যখন ড্রপ হয়ে গেছে, তাহলে পরবর্তী লাইনে আই থেকে পঞ্চাশ কমছে না, আই থেকে পঞ্চাশ কমে গেছে। এই লাইনটা কি এই পঞ্চাশটা কমছে কমছে, তার থেকে আরো দেড়শো কমছে, তার মানে এদিকে কমলো কত? আই থেকে দুইশো কমে গেল। কত এম্পিয়ার কমলো? দুইশো। এইখান থেকে আবার কমলো কত? দুইশোর সাথে কি আবার দুইশো পঞ্চাশ আরো কমছে, তাহলে কত? I minus চারশো পঞ্চাশ, বুঝতে পারছি? এইখান থেকে কি আরো তিনশো কমছে, তাহলে এইখানে কারেন্টের মান কত? I minus কত? সাতশো পঞ্চাশ অ্যাম্পিয়ার। ওকে, তাহলে আমরা এই জায়গার কারেন্ট কত? আই. এইখানের কারেন্ট কত? I minus পঞ্চাশ। এখানে কারেন্ট I minus দুইশো, এখানে I minus চারশো পঞ্চাশ, এখানে I minus কত? সাতশো পঞ্চাশ। ক্লিয়ার কাহিনী?
আচ্ছা, এবার আমার বের করতে হবে কি, এই জায়গায় একটা ইকুয়েশন আছে বা ল আছে আমরা যেটা বলতে পারি, ঠিক আছে? এইখানে আমরা এটা বের করছিলাম কি একটা কন্ডাক্টরের জন্য, কয়টা conductor? One conductor, one conductor, এটাও কি ওয়ান কন্ডাক্টর। এখন আমরা যখন এই ডিসি যখন ডিস্ট্রিবিউশন করতে যাবা তখন ডিসি কয় তার হয়? দুই তার। তাহলে আমার এইটা কয় তার রেজিস্ট্যান্স লাগবে? দুই তারের। তাহলে আমরা লিখবো কি two conductor resistance, two conductor. তাহলে two conductor R per metre কত হবে? Zero point three into two into ten to the power minus three ohm, তার মানে কি zero point six into ten to the power minus three ohm. Done, clear? বুঝতে পারছি? আচ্ছা, এখন দেখো আমার পরবর্তী টার্মের কাজ হলো এইখানে ড্রপ বের করা, এই ইকুয়েশনটা হোল্ড করো, ক্যামেরাটা একটু কাঁপে হালকা, ঠিক আছে? আচ্ছা দেখো, এটা কি এই পর্যন্ত ক্লিয়ার আছে? দেখো ভোল্টেজ অ্যাট বি পয়েন্ট, কি পয়েন্ট? বি পয়েন্ট। লিখছি কি ভোল্টেজ অ্যাট কি বি পয়েন্ট সমান সমান ভোল্টেজ অ্যাট এ পয়েন্ট, কি পয়েন্ট? এ পয়েন্ট মাইনাস দেবা drop, voltage drop, voltage drop of A B. শুধু বাংলা আমি কি বলছি, এই বি বিন্দুতে যে ভোল্টেজ আছে সেটা সমান সমান হলো কি এ বিন্দুর ভোল্টেজ মাইনাস হলো কি এই সরি হ্যাঁ মাইনাস হলো কি আমার A B drop, A B drop, এই এ থেকে বির কি সম্পূর্ণ অংশের কি ড্রপ। তো এই ইকুয়েশনটা তুমি একটু ঘুরায় লিখতে পারো, এটা থেকে এটা বিয়োগ করে এটা সমান সমান মাইনাস দিতে পারো, চয়েস your. But আমি যেভাবে লিখছি তোমার যদি এভাবে সুবিধা তাহলে এটা লিখতে পারো, ওকে? আর শর্ট টার্মেও লেখা যায়, আমি শর্টও লিখে দিতেছি V B equal to V A minus V A B. V B equal to কত? V A minus V B. তাহলে ভিবির মান কত স্যার আমার? চারশো, সরি চারশো দশ, ঠিক তো? আর ভি এর মান কত? চারশো। এখন দেখো V A B, V A B তে টোটাল ড্রপ আছে কতগুলা? যতগুলো পয়েন্ট আছে অতগুলো ড্রপ। তাহলে ফার্স্টটা হলো কি, আমরা যদি এ আর বি লিখলাম তাহলে এটা কি দিলাম সি, এটা দিলাম কি ডি, এটা দিলাম কি ই, এটা দিলাম কি এফ, আর এটা তো বি আছে। তাহলে একটা পয়েন্ট হলো কি এসি, তাহলে লিখতে হবে কি ভি এসি যোগ ভি সিডি যোগ ভি ডি যোগ ভি এফ।
যোগ V F B, F R কি বি। আমার এতগুলো ড্রপ আছে, কতগুলো ড্রপ আছে? এতগুলো। এখন আমরা কাজ করতে পারি, এটাই বেশি নিয়ে আসি, তাহলে কি আসলো চারশো দশ মাইনাস কত চারশো, তাহলে কি আসলো মাইনাস। এইখানে একটু ব্যাপারটা দেখো, আমরা একটু আগে লিখছিলাম কি ভি ইকুয়াল টু কি I R, V equal to কি I R. তাহলে এটা যদি ভি এ বি হয় তাহলে হবে কি I A B, R এটা হবে কি, বুঝতে পারছি কি পারিনি, সমস্যা আছে? আচ্ছা, তাহলে আমরা একদম ভাঙ্গাই ভাঙ্গাই করতেছি, এরপরে যদি তোমাদের শর্ট করার প্রয়োজন হয় তোমরা ডাইরেক্ট শর্ট করে নিতে পারো। তাহলে এটা লিখবো কি আইএসি আর এসি, ঠিক তো, কারণ এসি অংশের ড্রপ। এটা লিখবো কি আইসিডি, সাথে লিখবো কি ইন্টু লিখবো কি আর সি ডি। ঠিক সিমিলার ভাবে এটা লিখবো কি I D E R D R কি কি ই। পরটা লিখবো কি I D E F R কি R E F plus I F B R F R কি ডি। সমস্যা আছে কোনো বুঝতে? আচ্ছা, তাহলে এইখানে মান আসে কত দশ না? আমি দশে এই মাইনাস এই পাশে যদি পাঠাই তাহলে কত লেখা যায় মাইনাস দশ, বুঝতে পারছো? আচ্ছা, এইখানে একটা জিনিস দেখো, আই এসির একটা মান আছে, আর সবার ক্ষেত্রে আর কিন্তু কমন, আর কত জিরো পয়েন্ট সিক্স। এখন তুমি যত মিটারের লেন্থ নেবা অত মিটার কি আর এর সাথে গুণ করে দেবা। যদি তুমি এক মিটার নাও এটার সাথে এক গুণ করবা, একশো নিলে একশো গুণ করবা, তার মানে আর এর মান চেঞ্জ নাই, শুধুমাত্র লেন্থটা গুণ করে দিলে মান ভেরিয়েবল চেঞ্জ হয়ে যাবে। তো আমরা একটা কাজ করি, এই যে যতগুলো আর আছে সব আর তো সমান, এগুলোরে বাইরে বের করে দিই এবং আই এর সাথে লেন্থটারে গুণ করে দিই, তাইলে তো আমার অঙ্ক সহজ হয়ে গেছে। যেহেতু আমি V equal to I R করবো, তাহলে ব্যাপারটা এমন দাঁড়াবে ভি ইকুয়াল টু কি I আর আর, এর আর এর ব্যাপারটা কি আর এর সাথে আবার কি লেন্থ গুণ আছে, তাহলে আমি একটু কাজ করলাম কি আই আর কি গুণ করছি এল, আর এর কি করছি কমন রেখে দিচ্ছি, বুঝতে পারছি কাহিনী? আর আমরা কি এটা কমন ফ্যাক্ট করে দেবো, আর লেন্থ আর আই রে একসাথে গুণ করে দেবো, তা তো আমার কি আসবে ভি আসবে, কথা বুঝতে পারছি? আচ্ছা দেখো, তাহলে আমরা করলাম কি এখানে আইএসি এর মান কত একশো I, length into কি কারেন্ট, তাহলে লেন্থ কত হান্ড্রেড আর কারেন্ট কত I, clear? আচ্ছা এখানে কত হবে একশো পঞ্চাশ ইন্টু কত I minus কত ফিফটি, সমস্যা, প্লাস এখানে কত একশো পঞ্চাশ কি লেন্থ ডি অংশ, একশো পঞ্চাশ কি লেন্থ, আর কারেন্ট কত এই অংশে I minus দুইশো, বুঝতে পারছি কি পারি নাই? সমস্যা আছে? যে অংশের কারেন্ট সেই অংশেরই লেন্থ নিবা। এটা কি আইইএফ, ইএফ কি এটুকু, তাহলে কত হান্ড্রেড ইন্টু কত I minus চারশো পঞ্চাশ, সমস্যা? তারপর কত আছে পরেরটা আইএফবি একশো ইন্টু I minus কত সাতশো পঞ্চাশ। এখন দেখো এটার সাথে কমন ফ্যাক্টর গুণ আছে কি rain resistance, sorry resistance, resistance আমার কত জিরো পয়েন্ট সিক্স। আর দেখো প্রত্যেকটা লেন্থ জন্য প্রত্যেকটা লাইন গুণ গুণ হয়ে আছে, তার মানে আমরা রেজিস্ট্যান্সটা মানে কমন পাঠিয়ে দিলেই হয়ে যায়। তাহলে zero point six into ten to the power কত মাইনাস থ্রি। দাও তো এইটা দেখা যায় কিনা, সমস্যা আছে? আচ্ছা এই পর্যন্ত ক্লিয়ার। আচ্ছা এই zero point six into ten to the power minus three এটা কি আছে এই পাশে গুণ আকারে, তার এই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে ভাগ আকারে, তাহলে মাইনাস টেন ভাগ কত zero point six into ten to the power minus three, সমস্যা? আচ্ছা এখন দেখো একশো আই, এটা দিয়ে এটার গুণ দাও দেড়শো আই, এটা দিয়ে এটার গুণ দাও কত আসবে? এটা ক্যালকুলেটর কত ছোট্ট পঁচাত্তর, সাত হাজার পাঁচশো সামথিং, সাত হাজার পাঁচশো। হ্যাঁ এটা হলো একশো পঞ্চাশ আই, আবার এটার সাথে গুণ এটার সাথে, এটা হলো তিরিশ হাজার মনে হয় না, ঠিক আছে? হ্যাঁ তারপরটা একশো আই আর হলো কি চারশো পঞ্চাশ, তাহলে হলো এটা চার হাজার ফোর ফাইভ ট্রিপল শূন্য, ঠিক না? তারপর হলো প্লাস হান্ড্রেড I আর কি minus seven five triple zero, okay ঠিক আছে। আচ্ছা এখন দেখো এটা ক্যালকুলেট করলে কত আসে একটু মানটা বের করো তো, minus six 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 seven এরকম কিছু আসে দেখো, ষোলো হাজার ছশো ছেষট্টি দশমিক কি সিক্স সেভেন। আচ্ছা ওকে ওকে ওকে। এখন দেখো একশো, দেড়শো, আড়াইশো, চারশো, পাঁচশো, ছয়শো I length যতটুকু আছে না ছয়শো মিটার লাইন হলে এখানে আই এর মান হবে ছয়শো, বেশি কম হলে বলবো অঙ্ক গেছে কাটাপ্পা, ঠিক আছে? বাহুবলী মুভি তো সবাই দেখছো, কাটাপ্পা বাহুবলী কিউমালা, ঠিক আছে? এই অঙ্কের মধ্যে মারিয়ে দেবে কখন, যখন এই অঙ্কের যে লেন্থ আছে তার থেকে এনে যদি আই এর মান বেশি হয়ে যায়, মানে এই যে ছয়শো আই এর জায়গায় সাতশো হয়ে গেছে, ভুল অঙ্ক শেষ। মাইনাস কত আছে সাত হাজার পাঁচশো, তিরিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার আর হলো পঁচাত্তর হাজার, এক লাখ সাতান্ন হাজার মনে হয় পাঁচশো আসে, one lakh fifty seven thousand five hundred. Okay ঠিক আছে, সমস্যা মান মিলছে? দেখো একটু ক্যালকুলেশন করে দাও, তাহলে ভুল ত্রুটি থাকলে আবার পরে খুঁজে পাবো না।
মিলে নেই?
তিরিশ হাজার তিরিশ হাজার এক লাখ সাতান্ন
One lakh seventy seven thousand. Clear? এটুকু সমস্যা আছে? এখন দাও একটা কাজ করো, এই মানটা যদি এই পাশে পাঠায় দাও তাহলে হবে কি minus one six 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 point seven আর কত plus one five seven five double zero. Okay, আর এইখানে কত ছয়শো I. Okay, clear? এখন দেখো তাহলে আমরা এই জায়গা দিয়া I equal to কত লিখতে পারি? এটার মান আসে কত যোগ বিয়োগ করলে এক লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ না?
এক লাখ চল্লিশ হাজার
এক লাখ চল্লিশ হাজার আটশো
দশমিক
দশমিক তেত্রিশ, ঠিক আছে? আর নিচে কত ছয়শো। তাহলে আইয়ের মান আসছে কত
দুইশো চৌত্রিশ দশমিক
দুইশো চৌত্রিশ দশমিক বাহাত্তর। ওকে, একটু ক্লিয়ার? আচ্ছা একটু ক্যামেরাটা এদিকে একটু হোল্ড করে দাও, ঠিক আছে? ওই বোর্ডটা জাস্ট একটু ক্লিন চ্যানেলই হবে। ওকে ওকে, আজানটা একটু হোল্ড করো। আচ্ছা এখন দেখো আমাদের কাজ হলো, যেহেতু আমরা এসি অংশের কারেন্ট পাই গেছি, এই যে কারেন্টটা বেরিয়েছে এটাই মানে কি I AC, এটার নামই কি আইএসি। এসি অংশের কারেন্ট হলো কি ওই যে প্রথম অংশে আমার যে কারেন্ট ঢুকেছিল আই এর মান হলো আইএসি। মানে আইসিডি বের করতে হবে, I D বের করতে হবে, I EF বের করতে হবে। এই তাহলে আমরা লিখবো কি I C D, তারপর লিখবো কি I D E, তারপর লিখবো কি I E F, তারপর লিখবো কি এফ আর কি বি। তাহলে আইসিডি এর মান কি হবে? এদিকে লিখছিলাম আমরা, দাও আইসিডি লিখছি কি I minus একশো পঞ্চাশ, I minus কি শুধু পঞ্চাশ, এই যে I minus পঞ্চাশ, তাহলে I minus পঞ্চাশ তার মানে কি দুইশো চৌত্রিশ মাইনাস কত পয়েন্ট বাহাত্তর মাইনাস কত পঞ্চাশ। ওকে, তাহলে এটার মান আসবে কত? কত এক যোগ বিয়োগ তো ভুলে গেছি, একশো চুরাশি পয়েন্ট বাহাত্তর অ্যাম্পিয়ার। ঠিক আছে, ভুল ত্রুটি হলে ঠিক করে নিও তোমরা। হ্যাঁ, একশো চুয়াত্তর দশমিক কত, চৌত্রিশ দশমিক কত বাহাত্তর, আর কত মাইনাস এবার কত দুইশো, মাইনাস কত দুইশো, তাহলে দুইশো যদি বিয়োগ করো তাহলে কত চৌত্রিশ দশমিক কত বাহাত্তর, চৌত্রিশ দশমিক কত বাহাত্তর অ্যাম্পিয়ার। পরেরটা কি দুইশো চৌত্রিশ পয়েন্ট সেভেন টু মাইনাস কত চারশো পঞ্চাশ, এটা কত আসে
মাইনাস পনেরো দশমিক আট
দুইশো পনেরো দশমিক কত আঠাইশ অ্যাম্পিয়ার। তারপর কি এফ বি দুইশো চৌত্রিশ দশমিক কত বাহাত্তর মাইনাস কত সাতশো পঞ্চাশ, এটা বিয়োগ করলে পাঁচশো
সাতশো পাঁচশো পনেরো দশমিক আট পনেরো মাইনাস
মাইনাস পাঁচশো পনেরো দশমিক বাহাত্তর আঠাইশ।
আঠাশ আট
আচ্ছা, এইখানে সর্বনিম্ন বিন্দুটা এইদিকে দিয়ে আমরা বের করে নিব কিভাবে জানো? আমাদের দেখো এই মানটা এই মানটার এই মানটা কি প্লাস, কিন্তু এই দুটো মান কি এন্ড কারেন্টের মান জীবনে মাইনাস হয়, মাইনাস মানে কি কারেন্ট উল্টো দিক থেকে আসছে, কারেন্ট আসছে কোথা থেকে?
মাইনাস
উল্টো দিকে। তাহলে আমরা একটা পিকচার ড্র করি আবার, তাই আগের চিত্রটা আবার ড্র করো। এই একটা পয়েন্ট পঞ্চাশ, এই একটা পয়েন্ট কি একশো পঞ্চাশ, এটা কত দুইশো পঞ্চাশ, আর এটা কত তিনশো।
দুশো পঞ্চাশ
ওকে, তাহলে এইখান থেকে যে কারেন্ট আছে আই এদিক গেছে, কারণ মান positive, A C D E F R কি বি, ঠিক আছে? এই কারেন্টটা এ থেকে সি তে গেছে, এই যে এ থেকে সি, এ সি, এটা কি সি থেকে ডি, মান প্লাস এদিকে। এই কারেন্টটা ডি থেকে কি ই তে গেছে, এই দেখো, কিন্তু এই কারেন্টটা ই থেকে এফ এ যায় নাই। এই কারেন্টটার হিসাবটা কেমন, এফ থেকে ই তে আসছে, তার মানে এই কারেন্টটা উল্টা দিক থেকে আসছে। কারণ কি মাইনাস, মাইনাস মানে কি নেগেটিভ। সিকোয়েন্স পড়ছো না এসি মেশিনে, এটা এ থেকে কি বি তে গেছে, আর যদি তীরটা এমন থাকতো তার মানে কি বি থেকে এ তে আসছে। এখন এইটার মান যদি মাইনাস বা দুই, তাহলে এইটার মাইনাস দুই মানে কি এটা ঠিক আছে, এটা প্লাস দুই, এটা লিখতে পারবো কি প্লাস দুই, রিজন কি বি থেকে এতে আসছে, আর এটা মাইনাস আসার ফলে কি বুঝাইতেছে কি উল্টো আসতেছে। কথা বুঝতে পারছি? আচ্ছা, তার মানে যেগুলোর মান আসছে সেগুলো আমরা উল্টা দিক দিয়ে ধরে নেবো। তাহলে আমরা আসছে কি ই থেকে এফ লেখা আছে, কিন্তু আমার কারেন্ট আসতেছে কোন থেকে? এফ থেকে ই, তাহলে এফ থেকে পাইছি, এটা বি থেকে এফ, কারণ কি মান মাইনাস, তার মানে তাহলে সর্বনিম্ন বিন্দু মানে কি এই যে বিন্দুতে সব কারেন্ট আসতেছে, ঠিক আছে, যে বিন্দুতে আমার কারেন্টটা আসতেছে। তাহলে ও সরি এটা না, এইটা এদিক থেকেও আসতেছে ওদিক থেকেও আসতেছে, তাহলে এটা হলো আমার কি সর্বনিম্ন বিন্দু। তাহলে কি সর্বনিম্ন বিন্দু কি ই, সর্বনিম্ন বিন্দু কি ই। তাহলে এইখানে ইর একটু মানটা বের করতে হবে, কির মান বের করতে হবে? ইর মান। এই যে ভি ইর মান বের করতে হবে, কির মান? ভি ই। একটু বোর্ডটা একটু এদিকে ঘোরাও ক্যামেরাটা হালকা। ভি এর মান যখন বের করবা, নাও ভির এদিক থেকেও বের করতে পারবা এদিক থেকেও বের করতে পারবা, চয়েস your. তা আমি এদিক থেকে বের করি এ, তাইলে এইখানে করবা কি ভি ই বের করার জন্য, বা যে বিন্দুই বলবে যে পাশ থেকে করবা সেই পাশের মানটা আগে লিখবা। কোন পাশ থেকে করতেছি? তাহলে এ থেকে এসি সিডি আর ডি বিয়োগ করে দেবা, এসি সিডি আর ডি। ও পাশ থেকে করলে কিন্তু সোজা, আরো ও পাশ থেকে দুটো বিয়োগ করলেই হয়ে যায়। তাহলে কোন পাশ থেকে করবো, এ পাশ থেকে না ও পাশ থেকে?
ওই পাশ থেকে করবো? আচ্ছা দুই পাশ থেকেই দেখাই দিই তাহলে। আচ্ছা এখানে কি ভি এ থেকে তুমি কি করবা, ভি এ ই বিয়োগ করে দেবা, এ ই মানে এ বিন্দু থেকে ই বিন্দু পর্যন্ত। তাহলে আমার কি হবে উত্তর? বি এর মান তো আমি জানি না, জানি জানি না, বি এর মান আমি জানি না। তাহলে আমি লিখলাম কি ভি এর জায়গায় ভি লিখলাম, আর এইখানে ভি এর জায়গায় ভি এ লিখলাম, মাইনাস এর জায়গায় মাইনাস দিলাম। তা ভি তে কয়টা ড্রপ আছে? এসি ড্রপ, সিডি ড্রপ আর এডি ড্রপ। বুঝতে পারছো? সস্তা অঙ্ক, ক্লিয়ার? সমস্যা? তার মানে কি এই ভি, এই ভি লিখলা, আর ভি এর মান কত? চারশো। ভি এর মান কত? চারশো। এখন দেখো আবার কি এই ভি ভি লিখলা, এই চারশো চারশো লিখলা, আর এখানে কি লিখবা মাইনাস যা মান আছে সবগুলা, ঠিক আছে? একশো, এই যে আইএসি একশো আই পাইছো, তারপর কত আইসিডি, এটা একটু মানটা বসাই দিতেছি আমি, নাহলে আউলাই দেবা তোমরা। দেখো আইএসসির মান কত এবার?
I S
হুম, এই যে আইএসসির মান কত? একশো না? একশো আই, তাহলে একশো গুণ আই এর মান কত? ওই জায়গায় আছে না দুশো চৌত্রিশ দশমিক কত? চৌত্রিশ দশমিক কত?
দুই দশমিক পাঁচ
বাহাত্তর। পাইছো একটা। এবার আছে কি আইসিডি, আইসিডি মান কত? একশো চুরাশি দশমিক কত?
দশমিক বাহাত্তর
একশো চুরাশি দশমিক কত? বাহাত্তর। এর সাথে লেন্থ গুণ করতে হবে, লেন্থ কত?
দেড়শো
দেড়শো। পাইছো? আইডি, আইডির মান কত?
আইডি
চৌত্রিশ, চৌত্রিশ দশমিক বাহাত্তর।
চৌত্রিশ দশমিক পাঁচ
লেন্থ আছে কত? দেড়শো, এই দেড়শো গুণ হবে। ক্লিয়ার? আর রেজিস্ট্যান্স রয়ে গেছে না zero point six into ten to the power কত? Minus three. এখন ক্যালকুলেটরে সম্পূর্ণটা উঠাই দেবা, তাহলে এই সর্বনিম্ন বিন্দুর ভোল্টেজ ড্রপ আসবে কত? তিনশো ছেষট্টি দশমিক কত? ষোলো। তিনশো ছেষট্টি দশমিক কত? ষোলো ভোল্ট। বুঝতে পারছি কাহিনী? এখন যদি তুমি এই পাশ থেকে করতে, ধরো অঙ্কটা এদিক দিয়ে করতাম বি বিন্দুতে, তাহলে লেখতা কি V B equal to sorry V equal to V B minus V B F, ঠিক আছে? এই কথা কিন্তু উল্টো করা লাগবে, ভি বি এফ আর কি plus V F E, F কি ই, পরের লাইনে লেখতা ভি বি ইকুয়াল টু কত? Minus I B F into কি আর বি এফ, ঠিক আছে? আর লেখতা যোগ I F ই গুণ কত আর এফ ই। ওই মানের পরিবর্তন নেই, মানটা জাস্ট মাইনাস ছিল, এবার লিখে দেওয়াতে কি প্লাস, আর কোনো পরিবর্তন নেই। এখন এই প্যাটার্নের ম্যাথ আসতে পারে বিভিন্ন রকম, এখানে ম্যাক্সিমাম সময় মান আসতে পারে, এটাও চারশো দিছে, এই পাশেও চারশো দিবে, তো দুইটার মান মিলে আসবে কত শূন্য। ভয় পাওয়ার কিছু নেই, অঙ্ক তোমার অঙ্কের মতন চলতে থাকবে, যে নিয়ম একটু শিখিয়ে দিছি সেই নিয়মে অঙ্ক চলতে থাকবে, মান যা আসুক, এখানে চারশো জায়গায় তিনশো দেখ, এখানে দুইশো দেখ, একশো দেখ, ব্যাপার না। আমার কোশ্চেন ধরে কোশ্চেন বুঝা লিখতে থাকবা, যা দেখ মান। কথা বুঝতে পারছি? সমস্যা আছে? ঠিক এইরকমের আবার রিং ডিস্ট্রিবিউশন করা যায়। রিং ডিস্ট্রিবিউটর আপনার পরবর্তী ম্যাথ পাঠিয়ে দিব না, আমরা ইনশাল্লাহ আপলোড করব খুব শীঘ্রই, তোমরা সবাই ভিডিওটা পেয়ে যাবে। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিও পেলে পেতে পারো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।